হ্যালো গাইস, আমি পম্পি, তোমরা দেখছো Pampi Pradip vlogs। তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা welcome জানাই আমার নিউ ব্লগ ভিডিওতে। আর গাইস এখন এলো আমাদের বাড়িতে গুরুদেব, আমরা হচ্ছে শিক্ষা নিব, তার জন্য আজকে গুরুদেব এলো। এই যে দেখো এখনই আর কি এলো। আর এই যে দেখো মা এখন কিন্তু পা ধুয়ে দিচ্ছে। তোমাদের দাদা ভাই আর আমি আজকে শিক্ষা নেব। আর বিয়ের পরে আমরা দীক্ষা নিয়েছি, মা বলছে তাড়াতাড়ি নাকি আমাদের শিক্ষা দিবে, তার জন্য শিক্ষার গোসাই চলে এসেছে। আর আমাদের শিক্ষার গুরুর বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। আর আজকে হচ্ছে জুলাই মাসের আর কি 14 তারিখ। আর আজকে কিন্তু বাংলা ডেটে আজকে আর কি আমাদের বিবাহ বার্ষিক, আর ইংলিশের ডেট তো চলে গেছে। তো গাইস এই যে দেখো মা কত কিছু করছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। মা আমাকে করতে বলেছিল কিন্তু আমি পারি না, মানে কোনোদিন করিনি, তার জন্য মাকে বললাম তুমি করো, আমি দেখি, তারপরে যখন আসবে তখন আমি করব। তাই আর কি মা করছে। আর গাইস আজকে আমাদের বাড়ি অনেক আত্মীয় স্বজন আসবে, অনেক মানে অনেক নিমন্ত্রণ করা হয়েছে। আর এই যে দেখো এইভাবে গুরুদেবের নাকি পা ধুতে হয়, দেখো গাইস। তো গাইস এখন আর কোনো কিছু বলবো না, পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু আত্মীয় স্বজনে ভরে গেছে, দিদাও এসে পড়েছে। আর মা আর কি এখন গল্প করছে, সময় পাচ্ছে মা আর কি রান্না করার জন্য সময় পাচ্ছিল না, মা আর মাসি মিলে রান্না করছে। আর আজকে কিন্তু অনেক লোক আসবে, মানে 150-200 জন আর কি লোক আসবে, তার জন্য তো রান্না করতে হবে। আর গুরুদেব তো মানে অন্য কারো হাতে খাবে না, তার জন্য মা আর মাসি রান্না করছে। আর এই যে দেখো আমাকে নাকি তিলক দিবে, তার জন্য আমি এখানে বসে পড়লাম। গাইস, তোমাদেরকে আর একটা কথা বলা হয়নি, তোমাদের দাদা ভাই আর আমি শুধু শিক্ষা নিব না, আমাদের সঙ্গে নিবে হচ্ছে মাসির বাড়ির দাদা আর হচ্ছে দিদি, মানে আমাদের মাসি শাশুড়ির বাড়ির থেকে নিবে আর কি। আর তোমাদেরকে বলাই হয়নি, শুধু তোমাদেরকে বলেছি তোমাদের দাদা ভাই আর আমি নিব, তার সঙ্গে আর কি মানে দাদারাও নিবে, তোমাদেরকে বলাই হয়নি, তার জন্য বলে দিলাম। আর দাদারা কিন্তু আমাদের বাড়িতেই নিবে, তার জন্য মাসিরা মানে ওদের বাড়ি সবাই মানে মাসিদের বাড়ি সবাই সকাল সকাল এসে পড়েছে। আর এই যে দেখো সবাই কাজে লেগে পড়েছে, এখানে সবাই ছোট ছোট আলুগুলো ছুলে নিচ্ছে, আর অনেক কিছু রান্না হবে আর কি ভোগে। আর এই যে দেখো গাইস, আমাদের বাড়িতে অনেক জল হয়েছিল, জলগুলো শুকিয়েও গেছে, আর এদিকে আর কি জলগুলো শুকোয়নি। গতকালও কিন্তু এখানে জল ছিল, আজকে আর কি সকালবেলায় শুকিয়ে গেছে। এত রৌদ্র উঠেছে কি বলবো, মানে আজকে রৌদ্রতে আর কি জল শুকিয়ে গেছে। আর এই যে দেখো মাসিটা রান্না করছে, আর আজকে প্রচন্ড মানে প্রচন্ড গরম। আর এখানে আমি সবজি কাটলাম, আমি কিন্তু একাই সবজি কাটিনি, কারণ এতগুলো সবজি একাই কাটতে পারবো না। আর অনেকে এসেছিল সবজি কাটার জন্য। আর গাইস, আমরা ভাবছিলাম যে আমাদের বাড়িতে এতগুলো জল উঠেছে কিভাবে গুরুদেব আসবে, কিন্তু আমাদের ভাগ্যটা এতই ভালো আর কি জল শুকিয়ে গেছে। আর মা কিন্তু ঠাকুরের কাছে প্রার্থনা করেছিল মানে কিছু একটা দিবে ঠাকুরকে যদি জল শুকিয়ে যায়, মা আর কি মানুষ করছে। আর এই যে দেখো মা এখানে পায়েস বসিয়ে দিয়েছে, আমরা শিক্ষা মন্ত্র নিব বলে সবকিছু রেডি করছে এখানে। এই যে দেখো আর একজন এই যে দেখো ধুতি পরছে এইদিকে, কিন্তু পাচ্ছে না, ইউটিউব দেখে দেখে করছে, তবুও আর কি পরতে পারছে না। ওই যে দেখো ফোনটা দেখতে পারলে ওই ফোন থেকে আর কি দেখছে, কিন্তু মনে করতে পারছে না, শুধু আর কি ভুলে যাচ্ছে, একটু করে পড়ছে আর মনে করছে। এই যে দেখো আমার যে এত হাসি পাচ্ছে, মানে ভিডিও দেখছে আর করছে, তবুও পারছে না, কখন থেকে শুধু চেষ্টাই করে যাচ্ছে।
গাইস শেষে কিন্তু পাগলের মতো করে পড়েছিল, মানে ভালো হয়নি, তারপরে কে যেন ঠিক করে দিয়েছে, আর আমি তো পাই না কি ঠিক করে দিব। আর এই যে দেখো আমরা তারপরে এখানে বসে পড়লাম মন্ত্র নেওয়ার জন্য, কিন্তু আমাদেরকে এখন মন্ত্র দেয়নি, ওদেরকে আগে দিচ্ছে, মানে দাদাদেরকে আগে দিচ্ছে, যেহেতু ওরা বড়। প্রথমে আমাদেরকে অনেক কিছু বললো, একসঙ্গে চারজনকে বসিয়ে, তারপরে ওরা দরজা দিল, তারপর আমাদেরকে বাইরে বের করে দিল। আর এই যে দেখো তোমাদের দাদার ফাইনাল লুক, একদম কৃষ্ণ ঠাকুরের মতো লাগছে আমার বরটাকে। আর পাগলও ওই রকম করে রেখেছে কথা বলতে বলতে, একদম সেই মানে সেই লাগছে। আর এখন দাদাদেরকে মন্ত্র দিচ্ছে, ওরা যেহেতু বড় ওদেরকে আগে দিবে, তারপর আমাদেরকে দিবে। আর ওদের দরজা আর কি বন্ধ করে দিয়েছে, মন্ত্র দেওয়ার সময় নাকি দরজা বন্ধ করতে হয়, তার জন্য এই যে দেখো এই ঘরে আর কি আছে ওরা। আর আমাদেরকে বাইরে বের করে দিল, ওদের হবে, তারপর আমাদেরকে দিবে। দাদাদের মন্ত্র দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা ঢুকে পড়েছি। আর আমাদেরকে কিন্তু দরজা দিতে বলছে, তার জন্য আমি দরজা দিতে এলাম। তো গাইজ একটু পরে দেখাবো, এখন ভিডিও করা যাবে না, তার জন্য একটু পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। গাইস আমাদেরও মন্ত্র নেওয়া শেষ হয়ে গেছে, এখন গুরুদেব বলছে বাইরে বের হতে। আর এই যে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, এইদিকে দেখো কত কিছু লাগে এখানে, তিনটে আর কি সুপারি, তারপর আরও অনেক কিছু, দেখো সব কিছু এখানে দিয়েছে। আর আমাকে কিন্তু বাইরে যেতে বললো, তো গাইজ এখন বাইরে যাব, তোমাদের সঙ্গে একটু পরে দেখা হচ্ছে। বাইরে এসে দেখি তোমাদের দাদা ভাই আর হচ্ছে মা মিলে আর কি কোলাকুলি করছে আর প্রণাম করছে। আর তোমাদের দাদা ভাই আমাকেও বলছে প্রণাম করতে, যে দেখো। তারপর আমাদের বাড়িতে যতজন আছে সবাইকে প্রণাম করলাম, তারপরে এলাম ঘরে। আর দেখো আমরা সবাই মিলে এখন গুরুদেবের সঙ্গে ফটো উঠছি। আর এখন করছে খাওয়ার আয়োজন, সেই সকালবেলা এসেছে কিছু খায়নি, এখন আর কি খেতে দিচ্ছে। আর কর্তা দাদু আর কর্তা দিদা বসে পড়েছে, আর এখন করছে একটু পূজা। আর আমি গুরুদেবকে বলি কর্তা দাদু আর কর্তা আর কি দিদা বলি। আর এই যে দেখো আমি সবকিছু রেডি করছি, কিন্তু ভিডিওতে কোনো কিছুই বোঝা যাচ্ছে না, মানে কেন জানি না কি হয়েছে তখন ভিডিও করার সময়। আর এই যে দেখো কর্তা দাদু কর্তা দিদা খাচ্ছে, আর সঙ্গে বসেছে দিদা, আর এই যে দেখো মামা। আর গাইজ তোমাদেরকে তো বলাই হয়নি ভোগ প্রসাদে কি কি বানিয়েছি, বলাই হয়নি, তো এখন বলছি। 5 রকমের ভাজা হয়েছে, আলু ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে, তারপর পটল ভাজা হয়েছে, কাঁচা কলা ভাজা হয়েছে, কাঠকচু ভাজা হয়েছে, শাক হয়েছে, কচু শাক হয়েছে, মুগ ডাল হয়েছে, বুটের ডাল হয়েছে, তারপরে হচ্ছে পনিরের তরকারি হয়েছে, ঘন্ট হয়েছে, পাঁপড় হয়েছে, চাটনি হয়েছে, দই হয়েছে, মিষ্টি হয়েছে, পায়েস হয়েছে, 5 রকমের আর কি ফল দিয়েছি, তারপর লুচি আর হচ্ছে আর হয়েছে ফ্রাইড রাইস হয়েছে, আর কোনো কিছুই হয়নি। আর এইদিকে বাইরে সবাইকে প্রসাদ দিচ্ছে, যে দেখো।
আসো, এই পাশে এসো। তাই এই পাশে অনেকটা ফাঁকা হয়েছে না। মাঠে গেছিলাম, আমি কই।
গাইজ এখন গুরুদেব প্রসাদ দিচ্ছে, যে দেখো দাদারা নিচ্ছে, তোমাদের দাদা ভাইও নিচ্ছে, আর আমি লাইনে আছি, এদের নেওয়া হয়ে গেলে আমি নিব।
গাইস এখন বাজে 7টা, আর এই যে দেখো প্রসাদ নিলাম, এখনো আমি প্রসাদ খাইনি। তারপর প্রসাদ খাওয়ার পর এখন এলাম ঘরে। ঘরে আর কি এখানে কীর্তন হবে, তার জন্য সবকিছু রেডি করে দিচ্ছে মাসি। গাইস এখন বাজে 10:30, এখন তোমাদের কাছে চলে এলাম। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের বন্ধুরা এসেছে, এখন ওদেরকে মা প্রসাদ দিচ্ছে। আর আমার তো প্রসাদ দিতে দিতে পা ব্যথা হয়ে গেছে প্রচণ্ড, হাঁটতেই পারছি না। তার মধ্যে পায়ের মধ্যে পড়েছে ফ্যান, পাটা একদম প্রচণ্ড ব্যথা করছে। আর গাইস আজকের ব্লগ ভিডিওটা আর বড় করবো না, আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। আর ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে আমি ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আমাদের বাড়ি যত আত্মীয় স্বজন এসেছে সব এক একজন করে বাড়ি চলে যাচ্ছে, আর এখন আর কি দাদারা যাচ্ছে। তো গাইস চলো আজকে ব্লগ ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।